আমি জানি না কাকে বলে প্রেম আমি জানি না ভালোবাসা ঠিক কেমন আমি শুধু এইটুকু জানি তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের বাসি গুমড়ে বাজে বাজতেই থাকে তোমাকে সামনে না পেলে ভীষণভাবে আততায়ের মতো দুঃখেরা আমাকে ঘিরে ধরে ভয় দেখায় আমি জানি না কাকে বলে প্রেম আমি জানি না ভালোবাসা ঠিক কেমন শুধু শুধু এইটুকু জানি যেদিন তুমি থাকো কাছে আমার পাশে সেদিন গোধূলি মধুময় হয়ে ওঠে সেদিন সকাল আহির ভৈরুর সুরে স্নান করে সেদিন ঘন জামিনীর মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদ হয়ে ওঠে সেদিন মধ্য দুপুরে স্তব্ধতায় চৌরাশি আর সারাং বাস্তে থাকে বাঁচতেই থাকে বাঁচতেই থাকে ধন্যবাদ